নমস্কার, IMAGE BENGAL হেলথ কেয়ারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হচ্ছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে। আপনারা জানেন যে চিকিৎসার ক্ষেত্রে যে বিভিন্ন রকম অত্যাধুনিক প্রযুক্তিগত আধুনিকীকরণ হচ্ছে, সবসময় আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি, যেটা আপনাদেরও ভীষণ কাজে আসে। তো আজকেও সেরকমই একটা খবর আপনাদের দিতে চলেছি। রোবোটিক সার্জারি, এই কথাটা আপনাদের কাছে নতুন নয়, আপনারা অনেকেই এই রোবোটিক সার্জারির কথা শুনেছেন, কিন্তু রোবোটিক সার্জারির মাধ্যমে যে কিডনি ট্রান্সপ্ল্যান্ট হতে পারে এবং সেটা সফল হতে পারে, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের বলবো। আমাদের সঙ্গে উপস্থিত একদিকে যেমন চিকিৎসক, পাশাপাশি যার ট্রান্সপ্ল্যান্ট হয়েছে রুগী, আমরা পরিচয় করব, তাদের সাথে কথা বলবো। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পাশে রয়েছেন যিনি যার অপারেশন হয়েছেন, তিনি একদম সম্পূর্ণ সুস্থ। তো আমরা একটু আগে প্রথমে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে দিই এবং আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর ফুরকান বাপু শেখ। নমস্কার স্যার, আপনাকে IMAGE BENGAL হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার, আমি ডক্টর ফুরকান শেখ, ফুরকান বাবু শেখ, consultant renal transplant and robotic surgery. Mister Abhishek Ganguly আমার কাছ থেকে এসেছিলেন, ওনারা ট্রান্সপ্লান্ট করাতে এসেছিলেন। তো he had, উনি কিডনি সমস্যা নিয়ে ভুগছিলেন, অনেক দিন থেকে উনি ডায়ালিসিস ছিলেন। তো ওনার ট্রান্সপ্লান্টটা প্রয়োজন হলো, তো আমরা ওনাকে অফার করেছিলাম যে রোবোটিক মাধ্যমে ওনারা করতে পারে। রোবোটিক মাধ্যমে রেসিপিয়েন্ট ট্রান্সপ্লান্ট সার্জারি করার অনেক বেনিফিটস ওনাকে এক্সপ্লেন করলাম। বেনিফিটস হচ্ছে আর্লি মোবিলিটি, মানে তাড়াতাড়ি উনি নর্মাল কাজটা করতে পারে। অনেকটা স্কার, ছোটো স্কার থাকে, যে নর্মাল ওপেন সার্জারি যখন হয় তখন অনেকটা বড় স্কার থাকে, তো ওনার খুবই অল্প স্কার, যেতে হিল হতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মাধ্যমে ওনার বাকি যে প্রবলেমস থাকে, উন্ড ডিহিসেন্স, মানে উন্ড ইনফেকশন, এই কমপ্লিকেশনসটা, এইসব জিনিসটা অ্যাভয়েড করতে পারে। আর এই রোবট মাধ্যম দিয়ে করার আমরা ওনার উদ্দেশ্য ছিল যে এতে he is a working man, he is a earning man is home. So as far as উনি যত তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে আপনি নিজের লাইফে যেতে পারেন, that will benefit.
এবার একটু আসছি স্যার, যে কি সমস্যা নিয়ে উনি প্রথমে আপনার কাছে এসেছিলেন?
উনি অনেক আগে থেকে কিডনি সমস্যা দিয়ে ভুগছিলেন। উনি ডায়ালিসিস ডিপেন্ডেন্ট ছিলেন। তো কিডনি, ওনার দুটো কিডনিটা নষ্ট হয়েছিল। তো কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য উনি আমার সঙ্গে সম্পর্ক করেছিলেন।
আচ্ছা, তো স্যার, এই যে পুরো ট্রান্সপ্লান্টেশন, এই পুরো ব্যাপারটা যেটা রোবোটিকের মাধ্যমে করলেন, পুরো প্রসিডিওরটা করতে আপনার কতটা সময় লাগলো?
রোবোটিক সার্জারি, পুরো সার্জারি প্রসিডিউরটা লেগেছে যে 3.5, 3.5 থেকে 4 ঘন্টা লেগেছে।
আচ্ছা, আর কতদিনের মধ্যে উনি একদম সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরেছেন?
উনি নেক্সট ডে উনি এক্সটিউবেট হয়ে নর্মাল, একদম সুস্থ ছিলেন। আর ওনার ইউরিনটা একটু ডিলে, মানে 2-3 দিন পর নর্মাল ভাবে স্টার্ট হয়ে গেছিলো। তো কিন্তু যখন ডিসচার্জের সময় উনি একদম সম্পূর্ণ সুস্থ ছিলেন।
স্যার, এই যে রোবোটিক সার্জারির মাধ্যমে কিডনি ট্রান্সপ্লান্টেশন হলো, এখানে এজ কত বড় ফ্যাক্টর? আমরা ওনার সাথে কথা বলবো। ওনার কত বয়স আমি একটু জানতে চাইবো।
ওনার এজ হচ্ছে 42 years.
42 years.
46।
46।
Sir 47 হবে।
46।
হ্যাঁ।
46।
46, 46 years.
46 years. তো 46 ইয়ার্সে ওনার এটা সমস্যার সমাধান হয়ে গেল, কিন্তু যারা আরেকটু বয়স নিয়ে আসছে তাদের কি এই সমস্যার সমাধান সম্ভব?
সম্ভব, সম্ভব। যে কোনো পেশেন্ট রোবোটিক মাধ্যমে অপারেশন, রেসিপিয়েন্ট সার্জারি করাতে পারে। এ জাস্ট এটা এখন নতুন পদ্ধতি, যেহেতু কস্টটা বেশি, অনেকজন লোক অ্যাফোর্ড করতে পারে না। যে আস্তে আস্তে যখন পেশেন্ট লোক কমিশনটা প্রচলিত হয়ে যাবে, তখন কস্টটাও কমে যাবে আস্তে আস্তে।
স্যার, আমি একটু এই প্রসঙ্গে যেহেতু কস্টের কথাই এলো, আপনি একটু যদি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলেন যে কি পরিমাণ খরচ পড়বে?
এটা পুরো কস্টটা ওনার পড়েছে অ্যারাউন্ড 15 lakhs।
15 লাখ। 15 লাখের মধ্যে পুরো পুরো বিষয়টা ওনার পক্ষে সম্ভব হয়েছে। পাশাপাশি আমরা একটু মিস্টার গাঙ্গুলি আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই ওনাকে আমার তরফ থেকে অনেক কনগ্রাচুলেশন এবং ইমেজ বেঙ্গলের পক্ষ থেকে অনেক অভিনন্দন যে আবার সুস্থভাবে উনি আমাদের মধ্যে ফিরে এসেছেন। তো আমি একটু আপনার কাছে জানবো যে আপনার কি কি সমস্যা নিয়ে আপনি এসেছিলেন ডাক্তারবাবুর কাছে?
আমার অ্যাকচুয়ালি পোস্ট কোভিড আর কি এন্ড স্টেজ কিডনি ডিজিজ হয়েছিল আর কি, যার ফলে আমাকে ডায়ালিসিস স্টার্ট করতে হয়েছিল, because আমার ইউরিন হচ্ছিল না, কিছুই হচ্ছিল না, শরীরে জল জমে যাচ্ছিল। তো 1.5 বছর সময় লেগেছে আমার সমস্ত গভর্নমেন্টের প্রসেস করতে। তারপরে আমরা এখানে এসে পৌঁছে স্যারের কাছে, আমি যে নেফ্রোলজিস্ট উনি আমাকে স্যারের সার্জেনের কাছে অ্যাডভাইস করেছেন। তারপর উনি আমাকে পুরো বিষয়টা দেখে বুঝিয়েছেন, যে এক্সপ্লেন করেছেন যে এই এই হবে, এই প্রসেস, এই রোবোটিক করলে এই সুবিধা আছে আর নন রোবোটিক এই সমস্যা।
তো আপনার যেদিন সার্জারি হলো তার পরের দিন থেকে আপনি কি সুস্থভাবে অনেকটাই আপনার জ্ঞান ছিল?
তারপরের দিন থেকেই আমি সম্পূর্ণ সজ্ঞানে শুয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি, কোনো পেন কোথাও আমি কিছু অনুভব করিনি।
আচ্ছা, তো তারপর স্বাভাবিক, একদম স্বাভাবিক জীবনে কবে ফিরে এলেন?
একদম স্বাভাবিক জীবনে বলতে যেদিনকে ডিসচার্জ হয়েছি তার ধরুন,
কতদিন বাদে ডিসচার্জ হলো?
মানে ডিসচার্জ আমাকে করেছে ওই 15 দিনে, কিন্তু তার ওই ধরুন বাই 7 ডেজ, মানে ডিসচার্জের 7 ডেজ আগে থেকে মোটামুটি আমি স্বাভাবিক সব কিছু করতে পারছিলাম।
হুম হুম
মানে অপারেশনের 7 দিন পর থেকে আমি নিজে নিজে হাঁটা চলা বলুন, নিজে নিজে সমস্ত কিছু করা, সব কিছুই করতে পেরেছি। আর এখন তো বাড়িতে পুরোপুরি নর্মালি আছি, মানে যেটুকু প্রোটেকশনের ব্যাপার আছে সেটা আলাদা ব্যাপার, বাট মুভমেন্ট এমনি কোনো রকম পেন নেই, কোথাও কিছু অনুভব নেই, বা শোয়া যেভাবে পারছি শুচ্ছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এবার আরেকটা যেটা প্রশ্ন, যেটা কি কি ধরনের সাবধানতা আপনাকে এখন স্যার নিতে বলেছেন?
একমাত্র হচ্ছে দুটো রকম, দুটো সাবধানতা। একটা হচ্ছে কোনো ভারী জিনিস কিছু আমি ধরবো না, মানে টানবো না। আরেকটা হচ্ছে যখন নিচু হতে হবে একটু সাবধানে, মানে কশাসলি, যেরকম বসে তারপর সেখান থেকে জিনিসটা নেওয়া, মানে ডাইরেক্ট স্ট্যান্ডিং পজিশন থেকে নিচু হওয়াটা বারণ করেছে।
একেবারে। আমি স্যারের কাছে আরো একবার আসবো এই প্রসঙ্গে যে স্যার, যাদের এই রোবোটিক সার্জারির মাধ্যমে কিডনি ট্রান্সপ্লান্ট হয়, তো তারা এই যে রেস্ট্রিকশনসগুলো থাকে সেটা কতদিন পর্যন্ত আপনারা রাখেন?
এটা around 15 days to 1 month মতো থাকে।
আচ্ছা, ওনার সার্জারিটা ঠিক কবে হয়েছিল? ডেটটা কিছু মনে আছে?
হ্যাঁ, 29 January।
29।
29 জানুয়ারি। তো এখন আজকে প্রায় মার্চ মাস হয়ে গেল।
মার্চ মাস স্টার্ট হয়ে গেছে।
তো এখন
উনি ফলো আপে এসেছেন, ফলো আপে এসেছেন আবার এক মাস পরে। এখন সুস্থ আছেন।
আচ্ছা, তো যেটা লাস্টে জিজ্ঞাসা করবো, একটু কাটছি, হ্যাঁ? স্যার, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনারা তো কিডনি বিভিন্ন ধরনের রোগীকে দেখেন। আপনি যেটা বললেন যে উনি একদম এন্ড স্টেজে এসেছিলেন, আপনি তার আগে ওনার ডায়ালিসিস হতো। তো স্যার, এই যে ডায়ালিসিস করার থেকে আপনারা কোন অবস্থায় একজন পেশেন্টকে ট্রান্সপ্লান্টেশনের পরামর্শ দেন?
দেখুন, প্রথম পেশেন্টটা যায় নেফ্রোলজিস্ট কাছে। তো নেফ্রোলজিস্টের কাছ থেকে ওনারা ডায়ালিসিসের অর্ডারসটা নেন। ওনারা এক্সপ্লেন করে কি আপনারা ট্রান্সপ্লান্ট করলেন, দেন আপনার লাইফটা ভালো দিকে যাবে, যে আপনি ডায়ালিসিস ডিপেন্ডেন্ট থেকে বাইরে বেরোবেন। তখন উনি সিদ্ধান্ত নিলেন কি ট্রান্সপ্লান্ট করা। তখন নেফ্রোলজিস্টকে জানালেন। নেফ্রোলজিস্ট আমাদেরকে রেফার করেছে জেনারেল স্যারের কাছে কি এরা এখন ট্রান্সপ্লান্টের জন্য রেডি। তখন আমরা ট্রান্সপ্লান্টের জন্য আমরা অপারেশন করা স্টার্ট এক্সপ্লেন করেছি।
আচ্ছা, তো স্যার, এই যে রেস্ট্রিকশনসের কথা বললেন যেগুলো আগে আপনার থেকে থাকে, তো এখন কি অনেকটাই স্বাভাবিকভাবে উনি জীবনযাপন করতে পারবেন?
উনি সকাল আগে নর্মাল লাইফ মতন যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা শুনলেন এবং জানলেন যে কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে সত্যি আমরা এই শব্দটার মধ্যে অনেক চিন্তা করে থাকি, অনেক ভয় পেয়ে থাকি, কিন্তু আপনাদের সামনে যেমন একদিকে রয়েছেন চিকিৎসক, অন্যদিকে রয়েছেন রুগী, যে তিনি যে সফল হয়েছেন এবং তিনি যে সুস্থ রয়েছেন, একদম স্বাভাবিক রয়েছেন, তো সেটা আপনারা দেখতেই পেলেন। এবং কিডনি ট্রান্সপ্লান্টেশন রোবোটিক সার্জারির মধ্যে হওয়ার ফলে অবশ্যই তিনি একদম একেবারেই সুস্থ। তো 29শে জানুয়ারি তার অপারেশন হয়েছিল, আজকে মার্চের একদম ফার্স্ট উইক, তো আপনারা বুঝতেই পারছেন যে সুস্থভাবে তিনি আবার ফলো আপে এসেছেন। তো এই বার্তা আপনাদেরকে দিতে চাইবো যে আমাদের এটা অনেক বড় একটা প্রযুক্তিগত উন্নতি রোবোটিক সার্জারি। তো এটার বিষয়ে আপনারা যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা নিশ্চয়ই চিকিৎসকের কাছে সেই প্রশ্ন তুলে ধরবো। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, নমস্কার।